করোনারি ধমনীর অসুখ কয় প্রকার? করোনারি ধমনীর অসুখ হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে অ্যানজাইনা পেক্টোরিস, দু নম্বর হচ্ছে করোনারি ইনসাফিসিয়েন্সি, আর তিন নম্বর হচ্ছে করোনারি থ্রম্বোসিস। অ্যানজাইনা পেক্টোরিসটা কি? হার্টের মাসেলে ঠিক মতন পুষ্টি না পৌঁছানোর ফলে যে রোগের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস, মানে চাপ ধরা ব্যথা। দু নম্বর হচ্ছে করোনারি ইনসাফিসিয়েন্সি। তাতে হয় কি, এই ভেনের মধ্যে ঠিক মতন ব্লাড পৌঁছাতে না পারা, অর্থাৎ কোলেস্টেরল জমে গিয়ে কোথাও মোটা কোথাও সরু হয়ে গিয়ে ঠিকমতো ব্লাড না পৌঁছাতে পারাকে বলা হয় ইনসাফিসিয়েন্সি। তিন নম্বর হচ্ছে ভেনের ভিতরে ওই কোলেস্টেরল জমে গিয়ে থ্রম্বাস তৈরি করে, অর্থাৎ পুরো ব্লাড সাপ্লাইটাকে আটকে দেওয়ার চেষ্টা করে এবং ওই দলা হঠাৎ করে গিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে থ্রম্বাস করে আটকে দিল, সেটাকে বলা হয় করোনারি থ্রম্বোসিস।